মানবিক মুখ্যমন্ত্রী যেটা উদ্যোগটা নিয়েছেন যে মহিলাদের জন্য, প্রত্যেকটা মহিলাদের জন্য আগে ছিল 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, এখন 500 থেকে করা হয়েছে 1000 টাকা এবং এসসি এসটি যারা রয়েছে তাদের জন্য করা হয়েছে 1200 টাকা এবং বিভিন্ন অনেক রকমেরই এ করেছেন, যেটা আমাদের নেত্রী বাজেট অধিবেশন বাজেট এ করেছেন, পেশ করেছেন, সেটাতে যে চমকটা দিয়েছেন বাংলার মানুষকে, সেটা মানে কল্পনা তো ভাবা যায় না। যেটা বাংলার মহিলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ একেবারে খুশিতে আজকে যেরকম কালিয়াচকে 1 নম্বর ব্লকে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা কী হারে মানে উৎসাহ মানে উদযাপন করছেন, যে সেটা বলার ভাষা নেই। যেটা শুধু কালিয়াচকে না, আপনি যখন গ্রামে গঞ্জে যাবেন, মানে পাড়ায় যাবেন, সেখানেও মহিলারা মানে বাজি ফাটিয়ে আবির, সবুজ আবির দিয়ে যে হারে উৎসাহে নেমেছে, যেটা একমাত্র আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারাই সম্ভব। বাকি আদার্স মানে স্টেট রয়েছে, কোনোখানে এই প্রকল্পগুলি আপনারা মানে দেখাতে পারবেন না। এটা সাধারণ মানুষের জন্য, অসহায় মহিলাদেরকে যে হারে মানে পরিশ্রম মানে দিয়ে যাচ্ছেন আমাদের নেত্রী, যে এটা এখন 1000 টাকা হয়েছে, পরবর্তীতে আবার 2000 টাকা হবে। যেরকম সিভিক ভাইদের যে এটা বাড়িয়েছে, শুধু মহিলাদের জন্য করেনি, সর্বস্তরের মানুষের জন্য আমাদের নেত্রী সবাইকে নিয়ে ভাবেন এবং সবার জন্যই এটা এক চোখে দেখে সবার জন্যই প্রকল্পগুলো মানে বাজেটে পেশ করেছেন। আমার নাম মোহাম্মদ সারিউল শেখ, কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার পরিচয়?
মিছিল যে আমরা 500 টাকা ছিল সেটা 1000 টাকা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার যেটা 500 টাকা ছিল সেটা 1000 টাকা হয়েছে, সেই উদ্দেশ্যেই মিছিল করা হলো। বাংলার মহিলাদের মুখে খুব হাসি ফুটেছে এই 1000 টাকা পেয়ে, ভালো লাগছে আমাদেরকে।
আপনার নাম?
MST Dilruba Khatun, Kaliachak 1 block মহিলা প্রেসিডেন্ট।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।